ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তগণ, আজ সনাতনীদের জন্য এক বিশেষ এবং পবিত্র মাহাত্ম্যপূর্ণ দিন, কারণ আজকের দিনে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার এবং সেই সাথে রাধা কৃষ্ণের ঝুলন যাত্রা পড়েছে। আর এই বিশেষ দিনে আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে স্বাগত এবং আমার সাদর প্রণাম। প্রিয় ভক্তগণ, সোমবার শিবের উপবাস বা ব্রত করে শুধু শিবকে অতি সহজে প্রসন্ন করা যায় না। শাস্ত্রে বলা হয়েছে শিবের মন্ত্র জপ করা অতি আবশ্যক। তাই প্রতি সোমবার শিবের মাথায় দুধ জল ঢেলে এই মন্ত্রটি কমপক্ষে 21 বার জপ করা উচিত। এতেই ভোলানাথ অতি সহজেই সন্তুষ্ট হবে। আজকের এই বিশেষ দিনে মন্ত্রটি অবশ্যই জপ করবেন। যদি জপ করতে নাও পারেন, ফোনে চালিয়ে নিষ্ঠার সাথে শ্রবণ করবেন। এই মন্ত্র শ্রবণে আপনার জীবন থেকে সমস্ত দুর্দশা, হতাশা, অর্থ সংকট, এমনকি রোগ শোক কেটে যাবে। ভোলানাথের আশীর্বাদে আপনার পরিবার এবং আপনার মঙ্গল হবে। ভক্তগণ, আর দেরি না করে ভগবান শিবের প্রতি আত্মসমর্পণ করে চলুন মন্ত্রটি আমরা শ্রবণ করি। ওম সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ুষ্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ওম নমঃ শিবায়। ওম সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ুষ্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ওম নমঃ শিবায়। ওম সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ুষ্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ুষ্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ুষ্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ুষ্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ুষ্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ুষ্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ুষ্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ুষ্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়।
ॐ শম্ভবায় চ ময়ূভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ূস্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ শম্ভবায় চ ময়ূভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ূস্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ূভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ূস্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ূভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ূস্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ূভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ূস্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ূভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ূস্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ূভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ূস্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়।
ॐ শম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়স্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ুষ্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ুষ্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়স্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ুষ্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ুষ্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়স্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়।
ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ুষ্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ুষ্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ুষ্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ুষ্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ুষ্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ুষ্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ুষ্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়।
ॐ শম্ভবায় চ ময়ূভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ূস্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ শম্ভবায় চ ময়ূভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ূস্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ূভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ূস্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ূভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ূস্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ূভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ূস্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ূভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ূস্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ূভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ূস্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়।
ॐ শম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়স্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ুষ্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ুষ্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়স্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ুষ্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ুষ্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ সম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়স্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়।
ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ শম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ুষ্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ শম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ুষ্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ শম্ভবায় চ ময়ুভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ুষ্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়।